আমাদের টুর্নামেন্টে হান্ড্রেড রয়েছে ওনার এবং বাংলাদেশ টিমে খেলছেন উনি, চমৎকার একজন ডানাতি ব্যাটার শামসুর রহমান শুভ ভাই, উনিও আছে ড্রেসিং রুমের প্রথমেই। আমি যদি ভিতরের সিনটাও আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দিনটা একটু স্পেশাল, কারণ একটা টুর্নামেন্টের সেমিফাইনাল গেমের কমেন্ট্রি করতে যাচ্ছি, মানে গাড়িতে আছি এবং আমরা রওনা দিয়ে দিছি অলরেডি। সো কমেন্ট্রি করে আজকে গলাটা ফাটাবো, আশা করছি ভালো একটা দিন কাটবে। সো চলো আজকের দিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি, কিপ ওয়াচ। তো আমরা অলরেডি কালশির মোড়ে, আশা করছি চমৎকার একটা দিন কাটাবো। একজন ক্রিকেটারকে দেখতে পাচ্ছি, উনিও যাচ্ছে, হয়তো প্র্যাকটিসে যাচ্ছে। দেখতে পাচ্ছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়ে, আমাদের ইয়াংস্টাররা নতুন দেশ করেছেন, তারপরে আসলে এই নামটা করণ করা হয়েছে। চলে এসেছি পিকেএসপির গেটে, মানে পুবেরগাঁও ক্রীড়া সংস্থা। ওকে, গেছি অলরেডি পিকেএসপিতে, দেখাবো আপনাদেরকে ওদের গ্রাউন্ড, কিছু ফ্যাসিলিটিস এবং এখানে ওদের polytechnical institute, Bangladesh college of physical education, এটা হচ্ছে ওদের একটা গ্রাউন্ড। এখানে হয়তো ওনারা প্র্যাকটিসটা করে এবং এটাই হচ্ছে হলো ইনডোর পিকেএসপির। এবং আমার বা সাইডে চমৎকার একটা পুকুর, এটা হচ্ছে হলো পিকেএসপি ওয়ান, আমি আপনাদেরকে একটু দেখাই। আর ঠিক রাইট সাইডে হচ্ছে হলো পিকেএসপি টু, দেখতে পাচ্ছেন ড্রেসিং রুম এবং এখানে তাতেও ছোট্ট একটা ড্রেসিং রুম আছে। দাদা কেমন আছেন? আমাদের কমেন্ট্রি বক্সে এবং আছে কুমার কল্যাণ, খুবই হেল্পফুল একজন মানুষ, চমৎকার মনের একজন মানুষ আছে ক্যামেরা সেকশনে, তাদের সাথে মিট করাচ্ছি। সেটা ভালো নাই। জ্যাক হচ্ছে হলো আমাদের টোটাল যে মেকানিজম চলছে ক্যামেরা, সেটা হেড অফ ডিপার্টমেন্টে। ধন্যবাদ Jack, all the best সেমিফাইনালের জন্য। চলে চলে আসলাম গ্রাউন্ডে, ten twelve franchise cricket tournament season two এর সেমিফাইনালে। সো আমি যদি গ্রাউন্ড আপনাদের সাথে শেয়ার করি, বিউটিফুল একটা গ্রাউন্ড। এখন দেখতে যাচ্ছি উইকেটের কি কন্ডিশন, কিপ ওয়াচ। বাট উইকেট এখন আপাতত অনেকটা স্ট্রং, কারণ যথেষ্ট রোদ উঠছে এবং গ্রাউন্ডসম্যানরা যথেষ্ট ওয়ার্ক করতেছে, হার্ড ওয়ার্ক করতেছে যেন সুন্দরভাবে আমরা সেমিফাইনালটা শেষ করতে পারি। আরো একজন প্লেয়ার আছে আমার সাথে এই মুহূর্তে, সাইদ সরকার, বাংলাদেশের ওয়ান অফ the Finest off spinner batter, so সেও আছে। Thank you bro, এবং অল the best সেমিফাইনালের জন্য। সো প্রচুর প্লেয়ার, এবং এই যে ফার্স্ট ডিভিশনের আরো একজন চমৎকার লেফট আর্ম আছে Yasin, is a brilliant bowler, left arm spinner, upcoming বাংলাদেশের মানে লাস্ট দু তিন বছর যাবত বেশ ডমিনেট করতেছে ফার্স্ট ডিভিশন ক্রিকেটে, চমৎকার ক্রিকেটার। আরো একজন ক্রিকেটার আছে, চমৎকার ব্যাটার, তো ওয়ালাইকুম আসসালাম ব্রাদার। তো প্রচুর ভালো ভালো প্লেয়ার আছে, সাইফুল শরীফুল আছে এখানে, বিশেষ করে শরীফুল আয় একটু মিট করে দিই সবার সাথে। আমি একটু ওর ভিতরে সবার ভিতর থেকে বের করছি এই কারণে, গত বছর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে ম্যান অফ the series হয়েছে, মানে ম্যান অফ the tournament, এবং এর আগের বছর ঢাকা ফার্স্ট ডিভিশন ক্রিকেটেও ম্যান অফ the tournament হয়েছে। চমৎকার cricketer, all the best brother, ইনশাআল্লাহ ভালো ক্রিকেট হবে। আমাদের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফিটা একটু দেখাই, চমৎকার একটা ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি, প্রায় টোয়েন্টি কেজির মতো ওয়েট। সো চমৎকার একটা ট্রফি চ্যাম্পিয়নদের জন্য থাকছে, আর ক্যাশ তো তিন লক্ষ টাকা থাকছেই। অল the best দোস্ত সেমিফাইনালের জন্য। কেমন গেল থাইল্যান্ড ট্যুর?
থাইল্যান্ড মাশাআল্লাহ ভালো গিয়েছে, সবাই জানে।
Thank you দোস্ত, অল the best সেমিফাইনালের জন্য। সো ভালো player, one of the best smart team Ruslan studio. Ruslan স্টুডিওর যদি ওনারের সাথে আপনার একটু মিট করাই, রুসলান হোসেন ভাই কেমন আছেন? কেমন লাগতেছে সেমিফাইনালটা?
ভালো লাগছে যে ফাইনালি খেলা হচ্ছে। ডাউটে ছিলাম যে খেলা হবে কি হবে না, যেভাবে বৃষ্টি হচ্ছিল। So good to have a day like you know
All the best.
Thank you.
আমাদের টুর্নামেন্টে হান্ড্রেড রয়েছে ওনার, এবং বাংলাদেশ টিমে খেলছেন উনি, চমৎকার একজন ডানাতি ব্যাটার শামসুর রহমান শুভ ভাই, উনিও আছে ড্রেসিং রুমের প্রথমেই। আমি যদি ভিতরের সিনটাও আপনাদেরকে একটু দেখাই, চমৎকার কিছু প্লেয়ার রুসলান স্টুডিওর, সব বড় বড় প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার। এটা হচ্ছে রুসলান স্টুডিওর ড্রেসিং রুম। সো আমি আপনাদেরকে মন্ডল ক্রিকেট ক্লাবের ড্রেসিং রুমটা দেখাচ্ছি। কাম। আসসালামু আলাইকুম। এই হলো মন্ডল ক্রিকেট ক্লাবের ড্রেসিং রুম। কিছু মোমেন্ট আপনাদের জন্য নিচ্ছি। আম্পায়াররা টসে যাবে। এটা আমার আরেকটা ক্লোজেস্ট ব্রাদার আছে, নিলয়। কেমন লাগতেছে সেমিফাইনালে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, জিতলে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ।
কেমন প্ল্যান আজকে? শক্ত কোনো প্ল্যান আছে নাকি?
প্ল্যান তো আছে, এখন এটা মাঠে এক্সিকিউট করতে পারলে ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
All the best, all the best, all the best. প্লেয়াররা Mondal cricket club, চোখে মুখে আগুন সবার। টসে যাচ্ছেন এখানে মন্ডল ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেন মন্ডল। টসের মুহূর্ত,
Trophy twenty twenty five মোকাবেলা করতে যাচ্ছে, যার একটি মন্ডল ক্রিকেট ক্লাব, তাদের প্রতিপক্ষ রুসলান স্টুডিও। আর
আম্পায়াররা যাচ্ছে।
Ten twelve Franchisee Cricket League. Ladies and gentlemen, welcome to the biggest blockbuster event of the year.
Semifinal game, উত্তেজনা মুখর। মন্ডল ক্রিকেট ক্লাব টসে উইন করে ওনারা বোলিং এর সিদ্ধান্ত নিছে এবং সো চলে যাচ্ছে মন্ডল ক্রিকেট ক্লাবের ফিল্ডাররা, একদম চোখে মুখে টেনশন।
সেমিফাইনাল টেন টুয়েলভ স্পোর্টসের, এবং ঢুকছে রুসলান স্টুডিওর ওপেনাররা। আজকের গেমটা আসলে উপভোগ করার মতো ছিল এবং আমিও খুব ভালো লাগে কাজ করছে। একদম শেষ বল পর্যন্ত টান টান উত্তেজনা ছিল এবং চমৎকার একটা সুপার ওভারও কিন্তু আমরা দেখেছি এবং অসাধারণ ক্রিকেট। আমারও চমৎকার অভিজ্ঞতা ছিল আজকের এই গেম থেকে। সো বয়েজ অনেকটাই ফেটে যাচ্ছে কারণ গেম শেষ, এখন বাসার দিকে মুভ করব। যারাই এতক্ষণ ছিলেন আমার ভিডিওতে, যারা দেখছিলেন, সবসময় আপনাদেরকে Asaduzzaman prince আমার এই পেজের পাশে চাই এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো thank you. আগামীকালকে দেখা হচ্ছে ফাইনালের ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আসসালামু আলাইকুম।